আমি দর্শক শ্রোতাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি ঝালকাঠি এক রাজাপুর কাঠালিয়া আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী। আমি দুই হাজার এক সাল থেকে এই আসনে বিএনপির রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে জড়িত। আপনারা জানেন যে দুই হাজার এক সালের যে নির্বাচন হয়েছিল তখন বিএনপির প্রার্থী ছিলেন ব্যারিস্টার শাহজাহান ওমর। তখন আসলে আমাদের সাংগঠনিক একটা কালচার ছিল, উনি সিনিয়র নেতা হওয়ার কারণে বিএনপি থেকে অন্য কেউ তার সামনে থেকে মনোনয়ন চাইতো না এবং সে কারণে আমি দুই হাজার এক সালে আমার পার্শ্ববর্তী আসন কাউখালী বান্ডারি থেকে বিএনপির মনোনয়ন মনোনয়ন প্রত্যাশী হই এবং দুই হাজার এক সালের যে নির্বাচন, সেই নির্বাচনে আমি প্রত্যক্ষভাবে আপনার ধানের শীষের নির্বাচনে অংশগ্রহণ করি এবং আপনারা জানেন যে দুই হাজার এক সালে বিএনপি নেতৃত্বে চার দলীয় জোট বিপুল সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে ক্ষমতা গ্রহণ করে। এরপরে আমি দুই হাজার তিন সালে আমার প্রবাসী জীবন শুরু হয়। আমি ইংল্যান্ডে আপনার যা ইংল্যান্ডে যাই এবং ইংল্যান্ড থেকে আমি আইন বিষয়ে পড়াশোনা করি এবং আইন পেশায় জড়িত হই। আমি দীর্ঘদিন ইংল্যান্ডে ছিলাম এবং ইংল্যান্ডেও আমি বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত ছিলাম। আপনারা জানেন যে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম যুক্তরাজ্য শাখার সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলাম। আমি সম্মিলিত পেশাজীবী পরিষদের জয়েন্ট কনভেনার ছিলাম এবং আপনার যুক্তরাজ্য বিএনপির নির্বাহী কমিটির আমি সদস্য ছিলাম। এবং আপনারা জানেন যে দুই হাজার আট সালে যে নির্বাচনে আপনার আওয়ামী লীগ একটা ষড়যন্ত্রের নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতা গ্রহণ করে ওয়ান ইলেভেনের ওয়ান ইলেভেনের সরকারের পরে, সেই নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার পরে বিএনপির নেতাকর্মীদের উপর যে অবর্ণনীয় নির্যাতন নিপীড়ন চলছিল, সেই নির্যাতনের বিরুদ্ধে যুক্তরাজ্যে যে প্রতিবাদ সভা হয়েছিল এবং বিভিন্ন সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া যুক্তরাজ্যে সফর করেছেন এবং আপনারা জানেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এখনও ইংল্যান্ডে অবস্থান করছেন। উনি দুই হাজার সাত সালে আপনার সামরিক সরকারের দ্বারা নির্যাতিত হয়ে চিকিৎসার উদ্দেশ্যে ইংল্যান্ডে গমন করেন। উনি সুস্থ হওয়ার পরে যখন বিএনপিকে নেতৃত্ব দেওয়া শুরু করেন, তার নেতৃত্বে আমরা আইনজীবী ফোরাম, বিএনপি এবং সম্মিলিত পেশাজীবী পরিষদের মাধ্যমে আমরা এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে একটি দুর্বার জনমত গড়ে তুলি। এবং আপনারা জেনে আরও খুশি হবেন যে সেই সময় আপনার যুক্তরাজ্য বিএনপি যে প্রতিবাদ সভাগুলো নেতৃত্ব দিয়েছিল, সেগুলো পুলিশ ডিপার্টমেন্ট থেকে যে আপনার আপনার পুলিশ ডিপার্টমেন্টের মাধ্যমে যে অনুমতি নেওয়ার দরকার ছিল, সেই বিষয়গুলো আমরা আমরা অত্যন্ত সার্থকতার সঙ্গে করেছি। সুতরাং আপনার আমি বিদেশে থাকলেও আমি রাজনীতি ছিল আমার এই দক্ষিণাঞ্চলের জনপদ কেন্দ্রিক, ঝালকাঠি এক, রাজাপুর কাঠালিয়া কেন্দ্রিক এবং কাউখালী ভান্ডারিয়া এবং স্বরূপকাঠি জিয়ানগর নেসারাবাদ কেন্দ্রিক। প্রিয় ভাইয়েরা, আপনার এই দুই হাজার আটের নির্বাচনেও কিন্তু আমি বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলাম এবং যখন রফিকুল ইসলাম জামাল সাহেব বিএনপির মনোনয়ন লাভ করেন, বিএনপি মনোনয়ন লাভের ব্যাপারেও কিন্তু একটা ইতিহাস রয়েছে, সেটা আপনাদের কাছে আমি পরিষ্কার করতে চাই। রফিকুল ইসলাম জামাল সাহেব কিন্তু বিএনপি থেকে মনোনয়ন পেলেও উনি ছিলেন মূলত শাহজাহান ওমরের মনোনীত ব্যক্তি। ঝালকাঠি এক এবং ঝালকাঠি দুই আসনে ম্যাডাম তার কাছে, শাহজাহান ওমর সাহেবের কাছে আপনার পরামর্শ চাইলে উনি বলেন যে এই এই আসনে জিতাতে হলে ঝালকাঠি একে রফিকুল ইসলাম জামাল এবং ঝালকাঠি দুয়ে ইলেন ভুট্টোকে মনোনয়ন দিতে হবে। অত্যন্ত দুঃখের বিষয়, এই দুজনই কিন্তু আপনার দুই হাজার আটের নির্বাচনে পরাজিত হন। এবং যে বিষয়টি আমি এখানে উল্লেখ করতে চাই যে যখন রফিকুল ইসলাম জামালের মনোনয়ন বাতিল হয় তখন কিন্তু ম্যাডাম আমাকে বিএনপির মনোনয়ন দেন। পরবর্তীতে জামাল সাহেব যখন নির্বাচন কমিশনে মামলা করে সেই প্রার্থিতা ফেরত পান, তখন উনি বিএনপি থেকে ইলেকশন করেন। প্রিয় ভাইয়েরা, সেই দুই হাজার আট সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত যতক্ষণ পর্যন্ত শাহজাহান ওমর সাহেব বহিষ্কৃত না হন, উনি আপনার এখানে একটা বিএনপির একক সাম্রাজ্য গড়ে তোলেন। ওনার মানে একচারিতার কারণে এখানে যারা সত্যিকারের বিএনপির ত্যাগী নেতাকর্মী, এরা কিন্তু বিএনপির কমিটিতে বা কোথাও স্থান পাননি। এবং অত্যন্ত দুঃখের সাথে আমি আপনাদেরকে জানাতে চাই যে দুই হাজার আঠারো সালের নির্বাচনে আমি মনোনয়ন প্রত্যাশী ছিলাম, কিন্তু আপনার এই একটা কুচক্রী মহলের ষড়যন্ত্রের কারণে আমি দেশ থেকে বাধ্য হই এবং আমি পরবর্তীতে আপনার এই বাংলাদেশে এই আপনার এই ফ্যাসিস্ট সরকারের পতনের পরে ফেরত ফেরত আসতে পারি। এমনকি আমার আব্বা মৃত্যুর পরে আমি আব্বার জানাজা বা তার দোয়া মাহফিলে আমি অংশগ্রহণ করতে পারিনি।